আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই আমার আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে মাছটা বেশ হয়েই যাচ্ছে। আমি ছোট মাছটা মেখে চুখেই হাত দিয়ে মেখে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। সমস্ত বেশি করে পেঁয়াজ কেটে, টমেটো, ধনিয়া পাতা, আর আমি পটল আর আলু চিকন চিকন করে কেটে দিয়েছি। একটু বেশি করেই দিয়েছি কারণ আমি ছোট মাছটা খাই না, ছোটোবেলার থেকেই ছোটো মাছ খেতে পারি না, এর জন্য আমি আলু আর পটল দিয়ে ছোটো মাছটা করে নিচ্ছি। রোজার মাসে বেশি কিছু খাওয়া যায় না, এই মাংসটা একটু ভর্তা, মাংস, একটু চচ্চড়ি টাইপের খাবার আমার ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। আর হলো আমার পরিবারে যারা আছে তারা এরকমই পছন্দ করে, সবজি মাছ বেশি খেতে চায় না তারা। এখন এর জন্য আমার এগুলো করতে হয়, মাংসটা করতে হয়, ভর্তা টর্তা একটু করতে হয়। এই যে বেশ হয়েই গেছে। আমি একদম পুরপুরি করে একদম চচ্চড়ি করতে গেলে নিচে একটু ধরা ধরা না হলে ভালো লাগে না, একটু লাল লাল ধরা ধরা না হলে ভালো লাগে না। সেভাবে চটপট চটপট একটু শব্দ হচ্ছে, আর একদম নিচে বেশ লেগে লেগে যাওয়ার মতন করে নিচ্ছি। এই ধরনের চচ্চড়িটা বেশ ভালোই লাগে। আপনাদের রোজা হ্যাঁ কেমন কাটছে জানাবেন। ষোলোটা রোজা পার হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে রোজার মাসটাও চলে যাচ্ছে, আর কয়েকটা রোজা সামনে আছে, হয়তো বা দেখতে দেখতে এ রোজা এ রোজাগুলো পার হয়ে যাবে। হ্যাঁ, তো এই যে আমার মাছটা বেশ হয়ে যাচ্ছে। আর এই ফাঁকে আপনাদের সাথে আমি একটু গল্প করি। আসলে ভয়েস দেওয়ার সময় যে কি বলবো প্রতিদিন কথা খুঁজে পাই না। আর এমনি সময় কিন্তু আমরা অনেক গল্প করি, অনেক কথা বলি, কিন্তু ভয়েস দিতে গিয়ে কি কথা বলবো আর কথা খুঁজে পাই না।
হয়ে গেছে আমার চচ্চড়িটা। আমি এখানে একটু চিকেন রান্না করে নিচ্ছি আমার বাচ্চার জন্যে। মুরগিটা করে হ্যাঁ নিচ্ছি। রেসিপিটা আমি আর দেখালাম না, শেয়ার করলাম না। এর আগে রেসিপি দেখানো হয়েছে। মুরগি রান্না তো সবাই পারে। এই যে আমার মানে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। পরে আমি ঝোলের পানি দিয়ে দিব। এই যে ঝোলের পানিও দিয়ে দিলাম। ছোটো মাছ চচ্চড়ি আর এই মুরগির মাংস আজকে আমাদের রাতের খাবার আলহামদুলিল্লাহ। আর সন্ধ্যার সময় ইফতারি আয়োজন করতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।